আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে তিনটি mud pump দেখাবো, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া এবং সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য কোন পাম্পটির মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, কোন পাম্পটির কত দাম আছে, কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হবে, এই ব্যাপারে ডিটেলস আলাপ করবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এক এক করে আপনাদেরকে তিনটি পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পগুলো কিন্তু অনেক কোয়ালিটির হয়ে থাকে। মাড পাম্পগুলো সাধারণত আমরা ভাবি যে একটা পাম্প দিয়ে মনে হয় সব ধরনের কাজ করা যায়। কাজ করলে ঠিকই করা যায়, বাট এক একটি কাজের জন্য কিন্তু এক একটি mud pump তৈরি করা। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কোন মাড পাম্পটি কোন কাজের জন্য ভালো হয়। আমরা প্রথমে যে মাড পাম্পটি আপনারা দেখাচ্ছি গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি। এই মাড পাম্পটি মূলত পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে, খোলা মানে ময়লাযুক্ত পরিষ্কার পানি, বৃষ্টির পানি সহ এভরিথিং সব কাজগুলো আপনারা এই মাড পাম্পের মাধ্যমে করতে পারবেন। পুকুর সেচ করার মাড পাম্পগুলোতে কিন্তু নিচে একটা নেট দেওয়া থাকবে, সেটা যে কোম্পানির মাড পাম্পই হোক। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, পুকুর সেচ করার মাড পাম্পগুলো কিন্তু আপনারা বা বেশি পানি সেচ করার জন্য যে মাড পাম্পগুলো হয়ে থাকে সাধারণত সেগুলো কিন্তু এই ধরনের কাস্ট আয়রন বডি হয়ে, যেটাকে ঢালাই বডি বলা হয়। তো গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির নিচেও একটা নেট পেয়ে যাবেন আপনারা। অনেকেই চান যে নেট খুলে ব্যবহার করতে, সেক্ষেত্রে আমরা বলবো আপনাদের যদি নেট খুলে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে করেন, সমস্যা নাই। বাট নেট সহ পাম্পগুলো ব্যবহার করলে পাম্পগুলো তুলনামূলক বেশি দিন টেকসই হয়। আর এই নেটটি দেওয়ার কারণ হলো পুকুরে অনেক সময় দেখা যায় ছোট মাছ থাকে বা ছোট ময়লা থাকে, সেগুলো গিয়ে যেন ইম্পেলারের সাথে কোনো কারণে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর এই নেটটু খুলেও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এই নেটটির নিচনে কিন্তু তিনটা পায়া আছে, পায়ার পেয়ে কিন্তু মাড পাম্পটি দাঁড়িয়ে থাকবে। আর যে মাড পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে গাজী ব্র্যান্ডের, এই মাড পাম্পটিতে আপনারা 3 ইঞ্চি কাপড়ের পাইপ, পলিথিন পাইপ বা যেই পাইপ বলেন আপনারা ব্যবহার করতে পারবেন। বাট অনেকেরই একটা প্রশ্ন থাকে, ভাই আপনারা তো 3 ইঞ্চি বললেন, অ্যাকুরেট তো এটা 3 ইঞ্চি থাকে না। জি আসলে এটা 3 ইঞ্চি থাকে না, আমরাও জানি। তার কারণ হলো এটা যে পাইপটা এখানে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা 3 ইঞ্চি পাইপ প্রবেশ করে ক্লাম দিয়ে টাইট দিয়ে দিতে হবে। আর বাট যদি এটা পাকা 3 ইঞ্চি থাকতো তাহলে কিন্তু আপনাদের 3.5 ইঞ্চির মতো পাইপ লাগতো। তো 3.5 ইঞ্চি পাইপগুলো অ্যাভেলেবেল না থাকার কারণে কিন্তু কিছুটা চিকন আনা হয়ে থাকে। তো আশা করি আজকে আপনারা ক্লিয়ার হয়েছেন কেন এই পাইপটি একটু চিকন থাকে। আর গাজী ব্র্যান্ডের যে মাড পাম্পটি দেখাচ্ছি, এই মাড পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 20 থেকে 25 ফিটের মতো কেবল পাবেন। সবসময় আমি একটা কথা বলি, গাজী ব্র্যান্ডের মাড পাম্পে যেই কেবলগুলো ব্যবহার করা হয় সেই কেবলগুলো কিন্তু খুব একটা কোয়ালিটিফুল না, মিডিয়াম কোয়ালিটির মধ্যে কেবলগুলো ব্যবহার করা হয়। বাট এই দামগুলো অনুযায়ী কিন্তু এই মালগুলোর আবার তার দেখ বা যে কোনো পার্টস দেখ সেগুলোর সাথে কিন্তু আবার যায়। তো এই পাম্পটি যেটি আমরা দেখাচ্ছি TPS 2000 HD, এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিব এখন।
এখানে স্পষ্ট মডেল নাম্বার, হর্স পাওয়ার, পানির ফ্লো ক্যাপাসিটি ইত্যাদি লেখা আছে। বাট এখানে যে ফ্লো ক্যাপাসিটি লেখা আছে 52 মিটার কিউব, তো এটা 52 মিটার কিউব আপনারা পাবেন না, এটা 42-43 হাজার লিটার প্রতি ঘন্টায় আপনারা পানি সেচ করতে পারবেন। গাজী ব্র্যান্ডের এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনারা যখন ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে একটু ফোন দিয়ে আপনারা সঠিক দামটি জেনে তারপরে পাম্প কিনতে আসবেন অথবা অর্ডার করবেন। আর গাজী ব্র্যান্ডের মাড পাম্পগুলোতে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, সেক্ষেত্রে আপনারা যখনই কিনবেন একটু ক্লিয়ার হয়ে তারপরে কেনার চেষ্টা করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে মাড পাম্পটি দেখতেছি এটি হলো এসকিউ ব্র্যান্ডের একটি mud pump. এটাও এসএস বডির, মাঝখানে এসএস, উপরে নিচে ঢালাই। এই মাড পাম্পগুলো মূলত সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, কনস্ট্রাকশন সাইট, বৃষ্টির পানি ইত্যাদি কাজগুলো এই পাম্পটির মাধ্যমে করা যায়। বাট এই এসএস বডির যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত যে কোনো কোম্পানির হোক, এসএস বডির পাম্পগুলোতে কিন্তু তুলনামূলক ঢালাই বডির পাম্পের থেকে পানির ক্যাপাসিটি কম হয়। যেমন যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটি দিয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। বাট এই যে গাজী ব্র্যান্ডের যে mud pump দেখালাম বা লিউ ব্র্যান্ডের যেটি আছে, এগুলো দিয়েও করতে পারবেন, বাট কাজটা প্রপার হবে না। বাট এই সেফটি ট্যাঙ্কির জন্য কিন্তু জালি ছাড়া পাম্পগুলো আপনারা নেবেন, কেননা বাথরুমে অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো এই পাম্পগুলোতে উঠে যাবে। আর যদি জালি সিস্টেম পাম্পগুলো আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনাদের এই জালিতে আটকে গেলে পরবর্তীতে পাম্পটা উঠে আবার পরিষ্কার করতে হবে। আমরা যে পাম্পটি এখন দেখাচ্ছি এসকিউ ব্র্যান্ডের, এটি হলো 0.6 হর্স পাওয়ার, সেটা ধরা যেতে পারে 0.75 হর্স পাওয়ার, বাট 0.75 হর্স পাওয়ার বলতে হয় 0.75, এটা হলো 0.6, আবার হাফ গোড়া হয় 0.5। তো হাফ গোড়া আর 0.75 গোড়ার মাঝামাঝি কিন্তু এই পাম্পটি। এই পাম্পটির মডেল নাম্বার দেখতেছেন আপনারা, পানির ফ্লো ক্যাপাসিটি দেখতেছেন। পাম্পটির মডেল নাম্বার হলো বটেক্স 60F। এটার প্রতি মিনিটে পানি লেখা আছে ম্যাক্সিমাম 200 লিটার মিনিট, বাট 200 লিটার পানি আপনারা কখনোই পাবেন না, 150 লিটারের মতো পানি প্রতি মিনিটে আপনারা পাবেন। আর যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি এটি হলো চায়নার মধ্যে অনেকেই চিনেন যে এসকিউ কেবলস, এসকিউ কেবলস কোম্পানির কিন্তু এই এসকিউ পাম্পগুলো। বাট এসকিউ পাম্পে কিন্তু কেবলসের হলেও কিন্তু এই মাড পাম্পগুলোতে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আর যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 6000 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, এটা ফিক্সড রেট, আর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। আর এই পাম্পটির মাধ্যমে আপনারা 2 ইঞ্চি পাইপ দিয়ে পানি আউট করতে পারবেন। আমরা 3 নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি mud pump. লিউ ব্র্যান্ডের মাড পাম্পগুলো সাধারণত চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই মাড পাম্পগুলো হয়, সাধারণত অন্য অন্য কোম্পানি থেকে এই পাম্পগুলোর দামটা কিছুটা বেশি।
প্লাস এটার কোয়ালিটিফুল প্রোডাক্ট, দামটা এমনিই বেশি নেয় না, বাট এটা কোয়ালিটি দিয়ে নেয়। আমরা যে পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটি হলো 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। বাট সেফটি ট্যাঙ্কির জন্য আমরা বলবো যে এই পাম্পটি আপনাদের জন্য ভালো হবে না। তার কারণ হলো এই পাম্পটির নিচনে কিন্তু একটা নেট দেওয়া আছে, নেট দেওয়া পাম্পগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য ভালো হয় না। আর এই পাম্পটির নিচেও আপনারা নেট পাবেন, প্লাস 3টা পায়া পাবেন, আপনারা চাইলে নেটটা খুলেও ব্যবহার করতে পারবেন। আর লিও ব্র্যান্ডের মাড পাম্পগুলোর সবচেয়ে বিশেষ একটি বৈশিষ্ট্য হলো বিদ্যুৎ সাশ্রয়ী বলা যায়। তার কারণ হলো অন্য অন্য কোম্পানির পাম্পের থেকে কিন্তু লিও ব্র্যান্ডের পাম্পগুলোর পানির সেচ ক্যাপাসিটি অনেকটা বেশি। যেমন এটা হলো 1.5 হর্স পাওয়ারের একটি mud pump. এই মাড পাম্পটিতে প্রতি মিনিটে পানির সেচ ক্যাপাসিটি লেখা আছে 900 লিটার, বাট 900 লিটার আপনারা পাবেন না, এটা তো লস ধরবেন। 800 থেকে 850 লিটার পানি কিন্তু প্রতি মিনিটে আপনারা পাবেন। এই পাম্পটিতে কারেন্ট খাবে 1100 ওয়াট, আর এই পাম্পটিতে কারেন্ট খাবে 1500 ওয়াট, পানি উঠবে 700 লিটার। সেক্ষেত্রে আপনারা দেখেন দুটা পাম্পের কিন্তু কোয়ালিটিতে অনেকটা ডিফারেন্স আছে, প্লাস আপনার দামটাও অনেক ডিফারেন্স আছে। আর লিও ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা 3 ইঞ্চি পাইপ ব্যবহার করে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। আর লিও ব্র্যান্ডের মাঝখানে কিন্তু এরকম অরেঞ্জ কালার পাবেন। অরেঞ্জ কালারটা হলো আগের কালার, যে কালারটা ছিল ওই কালারটা ডুপ্লিকেট হওয়ার কারণে বর্তমানে কিন্তু কোম্পানি এই কালারের পাম্পগুলো অ্যাভেলেবেল বাংলাদেশ মার্কেট সহ বিশ্বের সব মার্কেটেই কিন্তু এই কালারের পাম্পটা এখন পাঠাচ্ছে। আর লিও ব্র্যান্ডের এই মাড পাম্পটির আমরা একটু নেম প্লেটটা দেখাই দিতে চাচ্ছি। এখানে খোদাই করে লিও লেখা দেখবেন, আর উপরে স্পেসিফিকেশন ডিটেলস লেখা আছে। আর এই পাম্পটিতে কিন্তু অটোমেটিক একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে অনেক সময় দেখা যায় ভুলবশত হোক, যে কোনো কারণবশত হোক, মোটরের সুইচ দিয়ে চলে গেলেন, পানি শেষ, মোটর চলতে চলতে একটা সময় গিয়ে মোটর জ্বলে যায় বা অন্য অন্য সমস্যা হয়। সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা থাকলে, এই সুইচটা যখন ভাসমান থাকবে, মোটরটা চলতে থাকবে, আস্তে আস্তে ডাউন হবে, মোটর অটো বন্ধ হয়ে যাবে, এই একটা সুবিধা থাকবে। বাট বড় পাম্পগুলোতে কিন্তু যে কোনো কোম্পানিরই হোক, সেক্ষেত্রে কিন্তু অটো ফ্লোর সুইচগুলো থাকবে না, সেক্ষেত্রে লিউর মধ্যেও থাকবে না। আর লিউ এই পাম্পগুলোতে কিন্তু আপনারা 6 মাসের অফিসিয়াল পার্সেল গ্যারান্টি পাবেন। সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে 1.5 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,400 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা এই যাবতীয় পানির পাম্প মোটরগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।